করোনা ভাইরাসের প্রকোপ বৃদ্ধি এবং এইচএসসি পরীক্ষা পিছিয়ে দেওয়া নিয়ে শিক্ষা মন্ত্রণালয় ইতিবাচক মতামত। করোনা ভাইরাসের হঠাৎ পুনরায় আবির্ভাব হয়েছে, দেশ জুড়ে উদ্বেগ যেমন দেখা দিয়েছে, আর সামনে রয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই পরিস্থিতিতে পরীক্ষা কি পিছিয়ে দেওয়া উচিত? শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকি না মানসিক চাপ? আজকের ভিডিওতে থাকছে এসব প্রশ্নের উত্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ বার্তা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আপনার মতামত দিন, যাতে এই ভিডিওটি দ্রুত ছড়িয়ে যেতে পারে সব জায়গায় এবং সেই সঙ্গে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ হয় এবং তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। বাংলাদেশে আবারও করোনা ভাইরাসের সংক্রমণ আশঙ্কাজনক হারে বাড়ছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত এক সপ্তাহে আক্রান্তের হার দ্বিগুণ হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রবণতা অব্যাহত থাকলে তা হতে পারে আরও ভয়াবহ। শুধু শহরেই নয়, গ্রাম এবং উপজেলাতেও সংক্রামক ধরা পড়েছে। হাসপাতালগুলোতে রোগীর সংখ্যা বাড়ছে, আইসোলেশন ইউনিটের চাপ। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী এবং শিক্ষক আক্রান্ত হওয়ার খবর মিলছে প্রতিদিন। এমন অবস্থায় শিক্ষার্থীদের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রেখে পরীক্ষা নেওয়া কি যৌক্তিকতা আছে? প্রতিদিন করোনা আতঙ্কে শিক্ষার্থীরা ক্লাস এবং প্রস্তুতির জন্য ভারসাম্য রাখতে পারছে না। পরীক্ষার প্রস্তুতি বাধাগ্রস্ত হচ্ছে, বিশেষ করে যারা পরিবারে আক্রান্ত সদস্য নিয়ে দুশ্চিন্তায় আছেন। মানসিকভাবে বিপর্যস্ত অনেক শিক্ষার্থী দাবি জানাচ্ছে, এখন পরীক্ষা নয়, আগে স্বাস্থ্য সুরক্ষা। কিছু অভিভাবক বলছেন, বাচ্চাদের জীবন আগে, পরীক্ষা পরে। একই সাথে অনলাইন ক্লাসে যারা পিছিয়ে পড়েছিল তারা এখনো প্রস্তুতি ঠিকঠাক করতে পারেনি। তাদের পক্ষেও এই মুহূর্তে পরীক্ষা নেওয়া একটা বিশাল চাপের। একদিকে যেমন জুলাই অভ্যুত্থানের বিভিন্ন রকম আন্দোলন গেছে, সেই সঙ্গে শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন রকম ক্লাসে বিভ্রাট ঘটেছে, যার কারণে এই শিক্ষার্থীরা বিভিন্ন রকম ভাবে পিছিয়ে পড়েছে। আর এই কারণেই তারা আরও দুই থেকে তিন মাস পরীক্ষা পেছানোর দাবি জানাচ্ছে। শিক্ষা মন্ত্রণালয় পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে। একাধিক সূত্র জানা গেছে, মন্ত্রণালয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের সঙ্গে একাধিক বৈঠক করেছে। সেখানে শিক্ষার্থীদের সুরক্ষা এবং স্বাস্থ্য ঝুঁকি নিয়ে বিশদ আলোচনা হয়েছে। শিক্ষা উপদেষ্টা সাংবাদিকদের এক বিবৃতিতে বলেন, আমরা পরিস্থিতির উপর নজর রাখছি। শিক্ষার্থীদের জীবনের ঝুঁকি নিয়ে পরীক্ষা নেওয়ার কোনো পরিকল্পনা আমাদের নেই। প্রয়োজনে পরীক্ষা পেছানোর সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এই বক্তব্য শিক্ষার্থীদের মধ্যে আশার আলো জাগিয়েছে, কারণ এতে বোঝা যাচ্ছে সরকার বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখছে। আমরা জানি অতীতেও করোনা মহামারীর সময় এসএসসি এবং এইচএসসি পরীক্ষা পেছানো হয়েছিল। দুই হাজার একুশ সালে তো পুরা সিলেবাস কমিয়ে পরীক্ষার সময় কমিয়ে আনা হয়। এই ধরনের নমনীয় পদক্ষেপ শিক্ষার্থীদের জন্য ছিল স্বস্তিদায়ক। তাই এবারও শিক্ষার্থীরা চাইছে আগের মতোই বাস্তবমুখী সিদ্ধান্ত হোক, পরীক্ষা হোক, তবে তা হোক নিরাপদে। শুধু শিক্ষার্থী নয়, অভিভাবক এবং শিক্ষক মহলেও পরীক্ষার সময় পরিবর্তনের বিষয়ে ইতিবাচক মত রয়েছে। এক অভিভাবক বলেন, আমার সন্তান প্রস্তুতি নিচ্ছে, কিন্তু প্রতিদিন করোনা নিয়ে আতঙ্কে থাকে। এক কলেজ শিক্ষক বলেন, স্বাস্থ্য নিরাপত্তা ছাড়া বড় পরীক্ষা ন্যায়ের পরিপন্থী হবে। তাদের মতে সরকার যদি পরীক্ষা সাময়িক পিছায় তাহলে শিক্ষার্থীরা মানসিকভাবে আরও স্থির হবে। আমরা চাই শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ুক সুরক্ষার মধ্য দিয়ে, আতঙ্কের ভেতর নয়। এই পরিস্থিতিতে দ্রুত পরীক্ষা নেওয়ার চাইতে সামান্য পিছিয়ে গিয়ে নিরাপদে পরীক্ষা নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। আর এতে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা যেমন হবে, মানসিক স্বস্তি বাড়বে, প্রস্তুতির পর্যাপ্ত সময় পাবে। এই তিনটি বিষয় নিশ্চিত করলেই একটি সুফল এবং সুষ্ঠু পরীক্ষা সম্ভব হবে। আপনার মতামত কি? আপনি কি মনে করেন এই মুহূর্তে পরীক্ষা পিছিয়ে দেওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।